এই ধরনের জঘন্য নিকৃষ্ট কুফরি আকীদায় যারা বিশ্বাস করে তারা সরাসরি শয়তানের পূজা করে। তারা, আমি কৃত্রিম অর্থে বা লৌকিক অর্থে বলতেছি না যে তারা শয়তানের পূজা করে, সত্যিই পূজা করে। যেমন আমরা সত্যি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য মসজিদে যাই, মসজিদে গিয়ে আমরা সালাত আদায় করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি। তারা সত্যি ওইভাবেই শয়তান কি কি কাজে সন্তুষ্ট হতে পারে, ইবলিস কি কি কাজে সন্তুষ্ট হতে পারে, তাদের উপর কত নিচে নামলে, কত নিকৃষ্ট পর্যায়ে গেলে ইবলিস তাদের উপর সন্তুষ্ট হতে পারে, কত অপবিত্র থাকলে, কতদিন অগোসল অবস্থায় থাকলে, কতদিন নামাজ কালাম না পড়লে, কতদিন পেশাব পায়খানার মতো নিকৃষ্ট জায়গার মধ্যে থাকলে, এইরকম যত অপবিত্রতার লেভেলের যত নিকৃষ্ট রকমের কার্যক্রম আছে, ট্রান্সজেন্ডার বা এই জাতীয় বিশ্বাস যারা লালন করে তারা ওইভাবেই ওই রকম অপবিত্রতা, ওই রকম জঘন্য, ওই রকম নিকৃষ্টতার মধ্যে নিজেকে দিনের পর দিন, রাতের পর রাত নিমজ্জিত রেখে ইবলিস শয়তানকে সন্তুষ্ট করতে চায়। এবং এটা বায়বীয়ভাবে, কৃত্রিমভাবে নয়, বাস্তবে ইবলিসকে সন্তুষ্ট করতে চায়। এবং ইবলিস এবং শয়তান যদি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বলে থাকতে পারে শয়তান, তো তাদের সাথেও ইবলিস এবং তার শয়তানের অনুসারীরা তাদের সাথেও কথা বলে। এই জন্য আমি বলেছি যে শয়তান নিজে হাতে লিখেছে, এটা শয়তানের এজেন্ডা। আর কোন এজেন্ডা পৃথিবীতে এত ভয়ঙ্করভাবে শয়তানের এজেন্ডা নয়, এই এজেন্ডাটা যত ভয়ঙ্করভাবে ইবলিস এবং তার অনুসারীদের এজেন্ডা। ইবলিস মানব জাতিকে এবং মানব সভ্যতাকে ধ্বংস করে ছেড়ে দিবে, যে কোনো মূল্যে তাদের মানবিক মর্যাদাকে নষ্ট করে ছেড়ে দিবে, তাদেরকে নিচু এবং হীন বানিয়ে ছেড়ে দিবে। এটা হচ্ছে ইবলিসের স্বাদ, স্বপ্ন, খাহেশ, মনের চাওয়া। কিন্তু ইবলিসের সেই স্বর্ণের যুগ একবার এসেছিল লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়। আরেক স্বর্ণের যুগ আজকে এসেছে ইউরোপ এবং আমেরিকায়। এবং ইউরোপ এবং আমেরিকাতে সাকসেসফুল হওয়ার পর আজ থেকে 100 বছর আগে যখন ইবলিস এই প্রজেক্ট চালু করেছিল ইউরোপ এবং আমেরিকায়, তখন ইউরোপ আমেরিকার মানুষও গুরুত্ব দেয়নি যে এটা কি সম্ভব নাকি, এটা হাস্যকর। এখন আপনাদের কাছে মনে হবে এটা কি সম্ভব নাকি হাস্য, তারাও মনে করেছিল। কিন্তু একটা পর্যায়ে এখন ওপেন, কোন ইউনিভার্সিটি যদি বলে যে আমি LGBTQ কে সাপোর্ট করি না, ট্রান্সজেন্ডারদেরকে সাপোর্ট করি না, তাহলে ওই ইউনিভার্সিটির অর্থায়ন বন্ধ হয়ে যাবে। কোন ব্যক্তি যদি বলে যে আমি LGBTQ support করি না, ট্রান্সজেন্ডার সাপোর্ট করি না, তার চাকরির দরজা বন্ধ হয়ে যাবে ইউরোপ এবং আমেরিকায়। প্রকাশ্যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা কোম্পানি এই এজেন্ডাগুলো ওপেনলি যে কোনো ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে আপনি সার্চ করেন, যে কোনো অক্সফোর্ড বলেন, ক্যামব্রিজ বলেন, যে কোনো ইউরোপ আমেরিকার ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে সার্চ করেন, তাদের জন্য আলাদা পোর্টাল আছে, আলাদা জায়গা আছে এবং তাদের ওয়াদা করা আছে যারা এই রকমের বিকৃত, নিকৃষ্ট, জঘন্য রুচির, তাদের সকল প্রকার সুযোগ সুবিধা দেওয়া, তাদেরকে সকল প্রকার সহযোগিতা করা সরকারের দায়িত্ব, ইউনিভার্সিটির দায়িত্ব। বলেন নাউজুবিল্লাহ। তাহলে 100 বছর আগে ইবলিস শুরু করেছিল আর আজ কোথায় চলে গেছে? এখন বাংলাদেশে শুরুই হয়নি, তবুও দেখেন যে এটার শিকড় কত গভীরে হতে পারে। এবং যেহেতু পৃথিবীর অর্থনৈতিক সিস্টেম, যারা পৃথিবীর মানুষকে গোলাম রাখতে চায়, একটা নির্দিষ্ট গুটি কয়েক মানুষ, বিশেষ করে যারা আজকে ফিলিস্তিনে মুসলমানদের উপর আক্রমণ করতেছে, তাদের অর্থায়নে এবং তাদের চেষ্টায় মূলত সমগ্র পৃথিবীতে ইবলিস এটা বাস্তবায়ন করতেছে। এবং এটা বাস্তবায়নে তারা খ্রিস্টানদেরকে পাগল বানিয়েছে, উল্লু বানিয়েছে, উর্দুতে বলে উল্লু বানানো মানে পাগল বানানো, মানে বুদ্ধিহীন, বিবেকহীন, পাগল, বিবেচনা করতে পারেনি। খ্রিস্টানদের কাছে সত্য এবং মিথ্যার যাচাইয়ের অবস্থা তাদের ধর্মীয় কিতাবের আলোকে, ধর্মীয় জ্ঞানের আলোকে লিমিটেড, সীমিত। ফলত ইবলিসের জন্য এবং এই জায়নিজমে যারা বিশ্বাস করে, অল্প সংখ্যক মানুষ যারা মানবতাকে ধ্বংস করতে চায়, তাদের জন্য খ্রিস্টানদেরকে পাগল বানানো সহজ। তারা ইউরোপ এবং আমেরিকাকে পাগল বানিয়েছে মানবতার দোহাই দিয়ে, যে দেখো এরাও মানুষ, এদেরকে সহযোগিতা করতে হবে, এদেরকে কষ্ট দেওয়া যাবে না, এরকম ব্ল্যাকমেইলের মাধ্যমে তারা তাদেরকে রাজি করিয়েছে। এবং যেহেতু বিশ্বের অর্থনৈতিক বড় বড় প্রতিষ্ঠান তাদের হাতে এবং বড় বড় ইউনিভার্সিটিগুলো তাদের অর্থায়ন ছাড়া কোনো গবেষণা প্রজেক্ট বাস্তবায়ন করতে পারবে না, ফলত এইভাবে ধীরে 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 বড় বড় কোম্পানি, বড় বড় ইউনিভার্সিটি, তারপরে সরকার, এইভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছে। আর আজকে যেখানে আমাদের বাংলাদেশে আইনত এখনো সমকামিতা নিষিদ্ধ, আইনত এখনো বাংলাদেশে সমকামিতা নিষিদ্ধ, সেখানে সে অবস্থায় প্রকাশ্যে পাবলিক লেকচারে এইটার বিরোধিতা করার কারণে, ট্রান্সজেন্ডারের বিরোধিতা করার কারণে কত মানুষের চাকরি যাচ্ছে আর কত মানুষ চাকরি হারানোর আশঙ্কায় আছে, এই ধরনের নামকাওয়াস্তে সেকুলারিজম যারা বাক স্বাধীনতায় বিশ্বাস করে সেই ধরনের ইউনিভার্সিটি এবং তাদেরকে যারা অর্থায়ন করে তাদের গোলামেরা এই জিনিসগুলো বাস্তবায়ন করতেছে, তাদের শিকড় কত গভীরে থাকতে পারে। সুতরাং এই ধরনের আরো ভয়ঙ্কর, আরো ভয়াবহ জিনিস আপনাদের সমাজে বাস্তবায়ন হবে এবং ইবলিস এবং তার দোসরেরা এটা বাস্তবায়নের চেষ্টা করবে। আপনি কখনোই জালসা দিয়ে এটা বন্ধ করতে পারবেন না। আপনাকে এটা বন্ধ করতে হলে তাদের মতো শক্তিশালী সিলেবাস শতভাগ মুসলমানের কাছে পৌঁছাতে হবে।
শতভাগ মুসলমানের কাছে। তাহলে শতভাগ মুসলমানের কাছে যদি আপনি দ্বীনের মৌলিক জ্ঞান দিতে পারেন, যেমন আজকের যারা প্রোটেস্ট করতেছে, এটার বিরোধিতা করতেছে, এদেরকে কোনোদিন তো আর এটা শেখানো হয়নি ট্রান্সজেন্ডার, এই জন্য তারা আমাদের সমাজের স্বাভাবিক গতির উপর বড় হয়েছে। এই জন্য ব্রাক ইউনিভার্সিটির ছাত্র বলেন, আরও বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্র বলেন, তারা আমাদের সমাজের স্বাভাবিক গতির উপর বড় হওয়ার কারণে বিরোধিতা করতেছে। কিন্তু আজকে যে বাচ্চাটা ক্লাস 7-এ পড়তেছে, ওকে তো এটা শেখানো হচ্ছে, ওর ব্রেনে তো এটা দেওয়া হচ্ছে। সুতরাং এই বিষাক্ত জিনিস নিয়েও বড় হবে, ওইটার বিরোধিতা করতে পারবে না। এবং এটা কত বিষাক্ত তার একটা উদাহরণ আমি আপনাকে দিই। কোনো মা এবং বোন যদি দ্বীনের পথে আসার পরে, পর্দা করার পরে, কোরআন হাদিস পড়ার পরেও একটা বাতিল আকীদা ছাড়তে পারে না, একটা বাতিল বিশ্বাস ছাড়তে পারে না। কোন বাতিল বিশ্বাস? ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। কেন ছাড়তে পারে না? টানা 10 বছর সিলেবাসে তাকে এটা পড়ানো হয়েছে, প্রত্যেক বইয়ের শেষ পৃষ্ঠায় লেখা হয়েছে, লেখকে লিখেছে, বিভিন্ন বইয়ে আছে, প্রবন্ধে আছে, ক্লাসে টিচার বলেছে। বিরোধিতা করার কারণে শিক্ষকের চাকরি চলে যাচ্ছে। তো সেই দিন বেশি দূরে নয় যেদিন এরকম পরিবেশ আসতে পারে। এই জন্য আমি বলেছি কি, সন্তান আপনি জন্ম দিবেন, আপনার সন্তানকে মানুষ করবে, শিখাবে হচ্ছে ইবলিস, সরাসরি ইবলিস এবং তার দোসরেরা। ইবলিসের লেখা সিলেবাস, ইবলিসের লেখা শিক্ষক ট্রেনিং এবং ইবলিসের অনুসারী শিক্ষক মণ্ডলী আপনার সন্তানকে পড়াবে এবং আপনার সন্তানকে শিখাবে এবং আপনার সন্তানকে পরিপূর্ণরূপে ইবলিসের একজন খাঁটি গোলাম বানাবে, ইবলিসের একজন খাঁটি দাস বানাবে। সে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম থাকবে না, আল্লাহর বান্দা থাকবে না, আল্লাহর দাস থাকবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য সেই ভয়ঙ্কর দিন আসার আগেই, সেই ভয়ঙ্কর যুগ আসার আগেই, সেই ভয়ঙ্কর পরিবেশ আসার আগেই এখনো যতটুকু সুযোগ সুবিধা আপনাদের কাছে আছে, সুযোগ সুবিধা কাজে লাগিয়ে দিন প্রচার করার কথা মাথায় আসলে, দাওয়াতি কাজ করার কথা মাথায় আসলে আগে মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করবেন। মুসলমানদের জন্য আমার সবচেয়ে বড় আফসোস, সারা বিশ্বের মুসলমানদের জন্য, শুধু বাংলাদেশের মুসলমানদের জন্য নয়, মুসলমানদের জন্য আমার সবচেয়ে বড় আফসোস যে এই জাতিটাই ছিল সবচেয়ে শিক্ষিত জাতি। জ্ঞান ভিত্তিক দিন হচ্ছে ইসলাম, নলেজ ভিত্তিক ধর্ম হচ্ছে ইসলাম। ইসলামী পৃথিবীতে জ্ঞানের চর্চা শুরু করেছে, শিক্ষার চর্চা শুরু করেছে। দুঃখজনক হলেও সত্য, আজকে মুসলমানেরা জ্ঞান এবং শিক্ষা থেকে শত শত মাইল দূরে। আজকে আপনি মুসলিম বিশ্বের যেগুলো ধনী দেশ আছে, সেই ধনী দেশগুলোর দিকে দেখেন তারা কি করতেছে তাদের টাকা পয়সা। তারা মনে করতেছে পর্যটন আর বিনোদন হচ্ছে সবকিছু। পর্যটন এবং বিনোদনের পিছনে তারা অঢেল সম্পদ ব্যয় করে দিচ্ছে। আর আমাদের মতো যেগুলো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির দেশ, তারা কি করতেছে? তারা অবকাঠামোগত উন্নয়নের জন্য সকল কিছু ব্যয় করতেছে, অথচ একটা উন্নত প্রতিষ্ঠান তৈরি হয়নি, শিক্ষার জন্য বিনিয়োগ হয়নি, উন্নত মেডিকেল তৈরি হয়নি, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা তৈরি হয়নি, উন্নত শিক্ষা ব্যবস্থা তৈরি হয়নি। তাহলে এই ব্রিজ, এই রাস্তা, এই কালভার্ট দিয়ে আপনি কি করবেন?
আপনি যদি ব্রিজ, রাস্তা, কালভার্ট আজকে ইট, পাথর, সিমেন্ট দিয়ে বানিয়েছেন, আমি আপনাকে টাকা দিলাম স্বর্ণ দিয়ে বানিয়ে দিবেন। বাংলাদেশের সকল রাস্তাঘাট আপনি ব্রিজ, কালভার্ট স্বর্ণ দিয়ে বানিয়ে দিবেন, কিন্তু আপনার শিক্ষা ব্যবস্থা নাই, স্বাস্থ্য ব্যবস্থা নাই। তাহলে আপনার এই দুপচাঁচিয়াতে যদি কোনো ক্লিনিক হয়, তাহলে ওই ক্লিনিকে ডক্টর হিসেবে চাকরি করবে ইন্ডিয়ানরা। কেন? ওরা শিক্ষিত। তা আপনি ওই আপনার রাস্তা স্বর্ণ দিয়ে বানিয়েছেন, কিন্তু ওই দুপচাঁচিয়াতেও যদি ক্লিনিক হয়, তাহলে দুপচাঁচিয়ার ক্লিনিকে আপনি একটা ঝাড়ুদার, ওই দুপচাঁচিয়ার ক্লিনিকে আপনি একটা ক্লিনার, ওই দুপচাঁচিয়ার ক্লিনিক বানানোর সময় আপনি একটা লেবার। কিন্তু ওই দুপচাঁচিয়ার বিল্ডিং আপনার লেবারিতে তৈরি হলো, আপনার ক্লিনারিতে তৈরি হলো, আর ওই দুপচাঁচিয়ার ক্লিনিকে চাকরি করে আপনার দেশ থেকে টাকা নিয়ে যাবে ভারতীয় এবং চাইনিজরা। কেন? ওরা শিক্ষিত। তাহলে উন্নতি কোথায়, উন্নয়নটা কোন জায়গায়, এটা আপনাকে বুঝতে হবে। মুসলমানদেরকে, আমি শুধু বাংলাদেশ বলিনি, সারা বিশ্বের মুসলমানদেরকে বলতেছি, সে একই অবস্থা আজকে কোথায় দাঁড়িয়েছে? মসজিদ কমিটিগুলোর ক্ষেত্রে দাঁড়িয়েছে। যে মসজিদ কমিটিরা যখন মিটিং বসে মসজিদের উন্নয়নের জন্য, মসজিদের উন্নয়নের জন্য যখন তারা মাহফিল করতে চায়, সম্মেলন করতে চায়, তখন তারা মসজিদের উন্নয়ন বলতে তাদের মাথায় থাকে কি? মসজিদের এসি, মসজিদের টাইলস, মসজিদের ছাদ। তাহলে আপনি মসজিদ আজকে স্বর্ণ দিয়ে বানিয়ে দেন, আমি টাকা দিয়ে গেলাম, আর ওই স্বর্ণ দিয়ে বানানো মসজিদের আশেপাশে সব গাঞ্জাখোর, মদখোর, এলজিবিটিকিউ, ট্রান্সজেন্ডারে পরিপূর্ণ হয়ে গেছে। Video game, TikToker, Free Fire, PUBG, জুয়া, অনলাইন বেটিং, আপনাদের সন্তানেরাই, কিশোরেরাই, যুবকেরাই ব্যস্ত আছে। তাহলে ওই স্বর্ণের মসজিদ ধুয়ে আপনি পানি খেয়ে, ওই স্বর্ণের মসজিদ বিরান পড়ে থাকবে কেন? কেন বিরান পড়ে থাকবে আপনাকে বলি, যান স্পেনের কর্ডোভায় মুসলমানেরা 700-800 বছর শাসন করেছে। কর্ডোভার জামে মসজিদ আমি নিজে দেখে এসেছি। যে কোনো মুসলমান যদি কর্ডোভার জামে মসজিদে প্রবেশ করে আর ওর অন্তরে যদি ন্যূনতম ঈমান থাকে, আর চোখ দিয়ে পানির ফোঁটা বের হবে। যে কোনো মুসলমান, পৃথিবীর যে কোনো প্রান্তের মুসলমান যদি কর্ডোভার জামে মসজিদে প্রবেশ করে আর তার অন্তরে ন্যূনতম ঈমান থাকে, তার চোখ দিয়ে পানি আসবে। কেন? এটা এখনো পৃথিবীর তৃতীয় বৃহত্তম মসজিদ। আর আজ থেকে 30, 40, 50 বছর আগে মসজিদে নববী এত বড় হওয়ার আগে এটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মসজিদ। আর জানি না এটা কোনো কালে যখন তৈরি হয় তখন এটা পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ ছিল কিনা। এক ফ্লোরে এক ছাদের নিচে 70,000 মানুষ সালাত আদায় করতে পারবে, বিশাল বড় মসজিদ। আর এখন আপনি গুগলে গিয়ে সার্চ দিবেন যে biggest cathedral all over the world, সারা পৃথিবীর সবচেয়ে বড় গির্জা কোনটা, তাহলে আপনি এখন গিয়ে সার্চ দিলে দেখবেন সারা পৃথিবীর সবচেয়ে বড় গির্জা ওই মসজিদটাই।
কথাটা মনে হয় বুঝাতে পারলাম না। যেটা একসময় মুসলমানদের বৃহত্তম মসজিদ ছিল, ওইটা এখন খ্রিস্টানদের সবচেয়ে বড় কি গির্জা। আপনি বাহিরে দেখবেন বিশাল মিনার, মেম্বার, মেহরাব, কারুকাজ, সবকিছু দেখে কেউ বলতে পারবে না যে এটা মসজিদ নয়। সবাই বলবে এটা মসজিদ। আপনার মন চাইবে এখনই ঢুকে সালাত আদায় করে, কিন্তু ভেতরে ঢুকে দেখবেন যে তাদের মা মেরি এবং জেসাস বা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তিতে পরিপূর্ণ হয়ে আছে মসজিদ। এবং স্পেনের যত গির্জা আছে প্রত্যেকটা গির্জায় মসজিদ। কর্ডোভা এবং গ্রানাডাতে যত গির্জা আছে প্রত্যেকটা গির্জায় মসজিদ। বাহির থেকে মিনার দেখবেন, সুন্দর কারুকাজ দেখবেন, মেম্বার মেহরাব দেখবেন, দেখে মনে করবেন মসজিদ, ভেতরে ঢুকে দেখবেন যে মূর্তিতে পরিপূর্ণ। তাহলে মসজিদ বিরান পড়ে আছে, কারুকাজ দিয়ে তৈরি করা মসজিদ বিরান পড়ে আছে। আপনার এই স্বর্ণ দিয়ে, এসি দিয়ে, টাইলস দিয়ে তৈরি করা মসজিদ বিরান পড়ে থাকবে, বিরান পড়ে থাকবে, বিরান পড়ে থাকবে, যদি এই মসজিদে আপনি এই মসজিদের আশেপাশে যারা বসবাস করে তাদের দিন শিক্ষার ব্যবস্থা না করেন, বিরান পড়ে থাকবে। এবং আপনার যদি বিশ্বাস না হয়, আমি যেটা বলতেছি আমার অন্তরের দুঃখ কষ্ট বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি যেটা বলতেছি, এটা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি বাস্তবে পরীক্ষা করবেন কিভাবে সেটাও আপনাকে বলি। বাস্তবে পরীক্ষা করার জন্য আপনি আপনার মসজিদের যে কমিটি আছে এই কমিটিকে পরিবর্তন করে যদি মনে করেন আপনি আজকে একদিনের জন্য, 5 দিনের জন্য 5 জন ইউরোপিয়ানকে বা 5 জন আমেরিকানকে আপনার মসজিদের কমিটি করে দিলেন, এই একদিনের জন্য 5 দিনের জন্য যদি 5 জন আমেরিকান বা 5 জন ইউরোপিয়ান আপনার মসজিদের কমিটি হয় এবং তারা যদি আপনার মসজিদের প্রথম মিটিংয়ে বসে, তাহলে মসজিদের ফান্ডে যদি 10 টাকাও থাকে, মসজিদের ফান্ডে যদি 10 টাকাও থাকে, তাহলে ওই খ্রিস্টান মিশনারিরা, ওই ইউরোপিয়ানরা, ওই আমেরিকানরা আর 5টা টাকা শিক্ষার জন্য ব্যয় করবে। কিসের জন্য ব্যয় করবে বলেন তো? শিক্ষার জন্য ব্যয় করবে। সম্মানিত উপস্থিতি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে ইচ্ছুক নই। আশা করি আমার বক্তব্য থেকে আপনারা যতটুকু বুঝার ততটুকু বুঝে ফেলেছেন। মসজিদ ভিত্তিক দিন শিক্ষা মুসলমানদের ভবিষ্যৎ প্রজন্মের ঈমান বাঁচানোর জন্য, ভবিষ্যৎ প্রজন্মের আকীদা বাঁচানোর জন্য, ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষার জন্য মসজিদ ভিত্তিক দিন শিক্ষার বিকল্প নাই।
এই মসজিদ ভিত্তিক দিন শিক্ষা প্রতিষ্ঠার লক্ষ্যেই এইরকম একটা জালসায় উপস্থিত হলে হাদিয়া পাওয়া যাবে, এ কথাই ঠিক। কিন্তু ওই 145টা মসজিদে আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক গেছি, কোনো 145টা মসজিদের কেউ বলতে পারবে না যে তারা আমাকে কোনো হাদিয়া প্রদান করেছে অথবা আমি গ্রহণ করেছি। তাহলে এরকম 145টা জালসা করলে অবশ্যই অনেক উপকার হতো বক্তার, কিন্তু সেটা বিসর্জন দিয়ে, সেটা স্যাক্রিফাইস করে মুসলমানদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার জন্য মসজিদ থেকে মসজিদ আর দাওয়া ইলাল্লাহর এই সফর এবং মসজিদ ভিত্তিক দিন শিক্ষা বাস্তবায়নের এই চেষ্টা এখনও অব্যাহত আছে। এবং আমরা যখন প্রথম শুরু করি তখন আমরা একটা সিলেবাসের অভাব বোধ করছিলাম, তখন আমাদের কাছে সিলেবাস ছিল না। আমি যখন দুপচাঁচিয়াতে আসি তখনও আমার কাছে সিলেবাস ছিল না, তখন দাওয়াতি সফরে আসি। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ 2-3 মাসের প্রচেষ্টায়, আমাদের গবেষকদের মাধ্যমে, আমাদের নিজস্ব চেষ্টায় আমরা মোটামুটি একটি সিলেবাস দাঁড় করিয়েছি কোরআন শিক্ষার জন্য এবং মৌলিক দিন শিক্ষার জন্য। ওসমানী কায়দা নামে কোরআন শিক্ষা এবং আদর্শ শিক্ষা নামে মৌলিক দিন শিক্ষা, এবং এগুলোর উপর আরও গবেষণা অব্যাহত আছে। ভবিষ্যতে আরও ব্যাপক এবং আরও সুন্দর, আরও স্পষ্ট আকারে আসবে। এবং এই সিলেবাসের উপর আমাদের ট্রেনিংও শুরু হয়েছে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ব্যাচের ট্রেনিং সম্পন্ন হয়েছে অল্প কিছুদিন আগে, গতকাল অথবা পরশুদিন তৃতীয় ব্যাচের ট্রেনিং সম্পন্ন হলো। আবারও চতুর্থ ব্যাচের ট্রেনিং ফেব্রুয়ারি মাসের 8-9 তারিখ থেকে শুরু হবে। এখন পর্যন্ত 120 জন মক্তবের শিক্ষক ট্রেনিং নিয়েছে। যারা ট্রেনিংয়ের জন্য আসতেছে তাদের যাতায়াত খরচ আমাদের উপর, আল জামিয়া সালাফিয়ার উপর আর দাওয়া ইলাল্লাহর উপর। যারা ট্রেনিং নিতে আসতেছে তাদের থাকা এবং খাওয়ার খরচ আল জামিয়া সালাফিয়ার উপর আর দাওয়া ইলাল্লাহর উপর। যারা ট্রেনিং নিতে আসতেছে তাদের প্রত্যেকের হাতে প্রতি মক্তব সমান 5টি বা 10টি করে বই ফি সাবিলিল্লাহ ফ্রি দেওয়া, এটার খরচও আল জামিয়া সালাফিয়া এবং আর দাওয়া ইলাল্লাহর উপর। পাশাপাশি আমরা তো আপনাদের এলাকায় আসছি ফি সাবিলিল্লাহ, আরও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছি। এত কিছু করার পরেও যদি আপনি মসজিদ ভিত্তিক দিন শিক্ষার জন্য এগিয়ে না আসেন এবং আর দাওয়া ইলাল্লাহকে সহযোগিতা করে আপনার মসজিদে শক্তিশালী মক্তব প্রতিষ্ঠা না করেন, তাহলে এর জন্য কিয়ামতের মাঠে অন্তত আমি জবাবদিহি থাকব না, এর জন্য কিয়ামতের মাঠে আপনারা জবাবদিহি থাকবেন, যারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন এবং জানতে পারছেন, কিন্তু এই উদ্যোগের সাথে নিজেকে সম্পৃক্ত করছেন না বা যুক্ত করছেন না। সম্মানিত উপস্থিতি, উক্ত উদ্যোগে সকলকে সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে, মসজিদ ভিত্তিক দিন শিক্ষা বাস্তবায়ন করার উদাত্ত আহ্বান জানিয়ে আগামী 1 ও 2 ফেব্রুয়ারি আল জামিয়াহ আস সালাফিয়া দিনাজপুর এবং আগামী 7 ও 8ই মার্চ আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আল জামিয়া সালাফিয়া দিনাজপুর হচ্ছে 1 ও 2 ফেব্রুয়ারি তথা আগামী সপ্তাহেই, আর জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ হচ্ছে 7 ও 8 মার্চ। দেশ বিদেশের বড় বড় বরেণ্য ওলামা ইকরাম, দেশি বিদেশি আলেম ওলামা উপস্থিত থাকবেন। উক্ত সালাফি কনফারেন্সগুলোতে আপনাদের অংশগ্রহণের, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে, পাশাপাশি আমাদের গবেষণা বিভাগ থেকে যে বইগুলো বের হয় মক্তবের সিলেবাসের জন্য যেগুলো, সেগুলো তো বললাম, সেগুলো তো পাবেনই। পাশাপাশি ফিকহুস সালাফ নামে নতুন একটি বই মাকতাবাতুস সালাফ থেকে বের হয়েছে, যেটা ভারত উপমহাদেশের বিখ্যাত আহলুল হাদিস আলেম নওয়াব সিদ্দিক হাসান খান ভোপালী, যারা মূলত মনে করেন সালাফি বা আহলুল হাদিসদের ফিকহ আসলে কি, তারা কি ফিকহ অনুসরণ করে, কিভাবে তারা ফিকহ বুঝতে চায়, বা সালাফি সালেহিনের ফিকহ বলতে কি বুঝায়, তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমাদের লেখা এবং আমাদের প্রকাশিত যে বইগুলো আছে সেগুলো স্টলে থাকবে, সেগুলো সংগ্রহ করতে পারেন। মাসিক আল ইতিসামের এজেন্ট হবেন, নিয়মিত প্রতি মাসে মাসিক আল ইতিসাম আপনাদের কাছে যাক, এটা আমরা কামনা করি। পাশাপাশি আশেপাশে যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠতেছে, যেমন সিরাতুন নবী কমপ্লেক্স সহ, যেটি নন্দীগ্রামে অবস্থিত, আপনাদের আশেপাশেই, বেশি দূরে নয়, এই সিরাতুন নবী কমপ্লেক্স সহ আরও যে মসজিদ মাদ্রাসা অত্র এলাকায় গড়ে উঠতেছে, সেই মসজিদ মাদ্রাসাগুলোকে মূল্যায়ন করে, জামিয়া সালাফিয়াকে মূল্যায়ন করে, আর দাওয়া ইলাল্লাহর মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে মূল্যায়ন করার উদাত্ত আহ্বান জানিয়ে এবং বক্তব্যের শেষে আজকের যে অনুষ্ঠানটি, এটাও মূলত অত্র অঞ্চলের মক্তবগুলোর উন্নয়নের লক্ষ্যে, তথা অত্র অঞ্চলে যখন আমরা আসি এবং অত্র ইউনিয়নের চেয়ারম্যান তিনিও উপস্থিত ছিলেন, তিনিও আলোচনা করেছিলেন সেই দিন, এবং আমরা অনেক মক্তব এখানে উদ্বোধন করেছিলাম। বহু মক্তবের অর্থনৈতিক অবস্থা সংকুলন না হওয়ার কারণে সেই মক্তবগুলো বন্ধ ছিল। তো তাদেরকে সহযোগিতা করার কারণে তাদের কাছেই থাকবে, তারাই এই অর্থ দিয়ে অত্র, বিশেষ করে আমি আব্দুল মান্নান ভাইকে দায়িত্ব দিয়ে গেছিলাম, যিনি মারা গেছেন, আল্লাহ তাকে ক্ষমা করুক রাহিমাহুল্লাহ। এবং আমি মনে করি যে আল্লাহ আব্দুল মান্নান ভাইয়ের যোগ্য উত্তরসূরি অত্র এলাকায় তৈরি করে দিবে। তো সেই যোগ্য উত্তরসূরিদের মাধ্যমে অত্র এলাকার মক্তবগুলো যেন কার্যকরী হয়, এই জন্য আমি সকলকে আর দাওয়া ইলাল্লাহর এই স্থানীয় আজকে আপনারা যেটা দান করবেন সেটা আপনাদের দুপচাঁচিয়া উপজেলার মক্তবগুলোর জন্যই ব্যয় হবে। আমি সকলকে দান করার জন্য স্টেজে যারা আছে, যারা আমরা সামনে বসে আছি, আমি নিজে সকলকে, কেউ এটার থেকে বিরত থাকবেন না। আপনার এই অর্থের বিনিময়ে যদি একজনও সূরা ফাতিহা শিখে, আলিফ বা তাসা শিখে, তাহলে যতদিন ও পড়বে সে আর কাউকে শিখালে সে যতদিন পড়বে, এরকম কিয়ামত পর্যন্ত চলতে থাকলে এটার বিনিময়ে আপনিও কবরে বসে এটার সাদাকায়ে জারিয়া হিসেবে উপকার পাবেন। আমি জানি না স্বেচ্ছাসেবক কারা আছে, আমি সকলকে ভিতরে প্রবেশ করার জন্য এবং স্টেজেও একজনকে অর্থ সংগ্রহের জন্য সকলের কাছ থেকে আমি ডানে বামে যারা আছে সকলকে উক্ত দাওয়া ইলাল্লাহর মসজিদ ভিত্তিক দিন শিক্ষার, বিশেষ করে দুপচাঁচিয়া উপজেলার মক্তবগুলোর উন্নয়নের জন্য দানের হাত প্রশস্ত করার কেউ বিরত থাকবেন না, কেউ বাকি থাকবেন না। 10 টাকা হলো, 5 টাকা হলো, এবং অবশ্যই আপনার কবরে এটি নেকি হিসেবে মুসলমানের সন্তানের কোরআন শিক্ষার আজর হিসেবে পাবেন বলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আশা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আশা করে আমি বক্তব্যের শেষে আবারও দোয়া করতেছি, হে আল্লাহ, যারা আজকে এই প্রোগ্রামের আয়োজন করেছে, যারা আজকে এই প্রোগ্রামে উপস্থিত হয়েছে, যারা আমরা দূর থেকে সফর করে এসেছি, আপনি আমাদের সকলের নেক নিয়তকে ইখলাসের সাথে কবুল করুন বলে আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ, যে আব্দুল মান্নান ভাই এই প্রোগ্রামের জন্য চেষ্টা করতেন, আমাদের সাথে যোগাযোগ রক্ষা করতেন, তার কবরের শাস্তি মাফ করে তাকে, তার কবরকে আপনি আলোকিত করুন, প্রশস্ত করুন এবং তাকে জান্নাতে উঁচু মর্যাদা সম্মানিত করুন, আল্লাহুম্মা আমিন। এবং অত্র অঞ্চলে যেন দ্বীনের দাওয়াতি কাজ অব্যাহত থাকে সেই ব্যবস্থা আপনি করে দিন, আল্লাহুম্মা আমিন। আর দাওয়া ইলাল্লাহ এবং আল জামিয়া সালাফিয়া যে উদ্যোগ নিয়ে দেশব্যাপী কাজ করছে, এই উদ্যোগকে আপনার সন্তুষ্টির জন্য ইখলাসের সাথে, নেক নিয়তের সাথে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এই দোয়া, এই দাবি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে রেখে আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।